স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ কর্মসূচি পালন। শনিবার স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ কর্মসূচি পালিত হল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের করুই গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ কর্মসূচি উপলক্ষে করুই গ্রাম পঞ্চায়েতের মেঝিয়ারি বাজারে অনুষ্ঠিত হল একটি পদযাত্রা। উপস্থিত ছিলেন জেলা পরামর্শদাতা শ্রাবণী দাস, করুই গ্রাম পঞ্চায়েতের সদস্য সুকেশ চ্যাটার্জি, করুই গ্রাম পঞ্চায়েতের সদস্য অমিয় চৌধুরী, করুই মোনালিসা সংঘের চেয়ারম্যান তপতি ঘোষাল সহ পঞ্চায়েতের ভিআরপি কর্মী ও স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা।
করুই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা প্রতিনিয়ত এই প্লাস্টিক যে ভয়াবহতা তাকে রুখে দেওয়ার জন্য বিভিন্ন প্রান্তে আমরা করুই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ভিআরপি, ভিসিডি, আমাদের স্বয়ম্ভর গোষ্ঠী পঞ্চায়েত সদস্য সহ পঞ্চায়েতের স্টাফ যারা রয়েছেন তাদেরকে নিয়ে আমরা এই পরিকল্পনা গ্রহণ করেছি। এবং আমাদের তিনটে গাড়ি আছে, নিয়মিতই চলে। একটা গাড়ি অকেজ অবস্থা আছে, বিডিও সাহেব সেটা আমাদেরকে সারিয়ে দেবেন এবং আমরা একটা নির্দিষ্ট ডেট করে আগে এখানে যেটা তুলতাম বন্ধ আছে বর্তমানে, আবার আমরা সেটা চালু করব।
এদিন মেঝিয়ারি বাজারে প্লাস্টিকের ব্যবহার বন্ধ, পরিবেশ সুরক্ষা বিষয়ে বার্তা দেওয়া হয় করুই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। গ্রামবাসীরা যাতে অসুখ বিসুখের হাত থেকে নিষ্কৃতি পান তাই কঠিন বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে গ্রামীণ পরিবেশকে নির্মল রাখা একান্ত জরুরি বললেন করুই গ্রাম পঞ্চায়েতের সদস্যরা।
আজকে আমাদের কর্মসূচি শুরু হয়েছে সকাল আটটা থেকে এবং বারোটা পর্যন্ত আমাদের চলবে। আমাদের যে কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে সেটা হলো যে আমাদের কাটোয়া দু নম্বর ব্লকের অন্তর্গত করুই গ্রাম পঞ্চায়েতের আমাদের গ্রাম পঞ্চায়েতের সকল কর্মীবৃন্দ এবং তার সাথে আছেন ভিআরপি, সংঘনেত্রী, এনএস আছেন। আমরা সবাই মিলে একটাই বার্তা যে আমাদের করুই গ্রাম পঞ্চায়েতকে আমরা মডেল করব এবং তার জন্য আমাদের গ্রামগুলোকে পুরো স্বচ্ছ, সুন্দর এবং পরিচ্ছন্ন আমরা রাখবো।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।